দাদার চর নরসিংদী জেলার সীমানায় শীতলক্ষ্যা, ব্রহ্মপুত্র এবং বানার নদের ত্রিমোহনায় দুইশত বছর পূর্বে প্রাকৃতিকভাবে জেগে ওঠা দাদার চর সৌন্দর্যের অপরূপ এক লীলাভূমি। গাজীপুর কাপাসিয়া উপজেলার রানীগঞ্জ তারাগঞ্জ অঞ্চলের মাঝখানে সাড়ে তিন মাইল দৈর্ঘ্য এবং এক মাইল প্রস্থ এই দাদার চর। তাছাড়া দেশের অন্যতম পর্যটন এলাকা হিসেবে দাদার চরের ব্যাপক খ্যাতি ও পরিচিতি রয়েছে। এখানে দেশ বিদেশের হাজার হাজার ভ্রমণ পিপাসুদের আগমন ঘটে। এ স্থানটি আকর্ষণীয় পিকনিক ও শুটিং স্পট হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। চারদিকে নদী বেষ্টিত থাকায় নৌবিহারের জন্য এটি একটি মনোরম স্থান। আশেপাশের বেশ কয়েকটি গ্রামের মানুষ বহুকাল যাবৎ উত্তরাধিকার সূত্রে পাওয়া চরের জমিনে চাষাবাদ করে জীবিকা নির্বাহ করে আসছে। দুটি জেলায় হাজার হাজার মানুষ দাদার চরে উৎপাদিত শাকসবজি ও মৌসুমি ফলের উপর নির্ভরশীল। কাপাসিয়া থেকে সোজা তারাগঞ্জ এলেই দেখা যাবে নদীর বুকে ভাসছে অদ্ভুত দাদা লাগানো একটি চর, এরই নাম দাদার চর। বিস্তারিত বর্ণনা নিয়ে আসব সামনের ভিডিওতে।